সকালের জন্য এই যে মুসুরির ডাল দিয়া বোনা করব, ডাল বোনা, মুসুরির ডাল বোনা। সকালে গরম ভাত দিয়ে খাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল 8টার থেকে স্টার্ট করছি। প্রথমে আমি এই যে সকালে গরম ভাত দিয়ে ডাল বোনা খাবে, মুসুরি ডাল। এখন আমি ডাল বোনাটা করে নিব। আদা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা ভেজে তারপর আদা রসুনটা দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলা সব রকমের দিয়ে দিব। এই যে সব কিছু দিয়ে দিলাম। এখন সব কিছু আমি কষিয়ে নেব। আপনারা সবাই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবার কাছে অনুরোধ রইল, প্লিজ কেউ ফুল ভিডিও দেখে না, আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না প্লিজ। যারা ফুল ভিডিও দেখবেন না আর টেনে টেনে দেখবেন, তারা ভিডিও দেখার দরকার নাই, চলে যাবেন। আমার ভিডিও দেখার দরকার নাই, কারণ আমার চ্যানেলের ক্ষতি হয়। টেনে টেনে ভিডিও দেখবেন না, ফুল ভিডিও না দেখলে চলে যাবেন। ফুল ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন প্লিজ, অনুরোধ রইল আপনাদের কাছে। ডালগুলো এখন আমি ভালো করে ভেজে নেব মশলার সাথে। আর যারা অলরেডি প্রতিনিয়ত প্রতিদিন আমার ভিডিও দেখতেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রতিদিনের ভিডিও দেখার জন্য, আমাকে সাহস দেওয়ার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা অলরেডি নতুন এসেছেন ভিডিও দেখার জন্য, প্লিজ আপনারা ভিডিও দেখা শুরু থেকে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আর সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর প্লিজ সাবস্ক্রাইব করার আগে দিয়া একটা কথা মনে রাখবেন, আমার সাবস্ক্রাইব এত হয়েছে, এত হয়েছে, নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন না প্লিজ। নাম্বার লিখে সাবস্ক্রাইব করলে শুধু আমার ক্ষতি না, আপনারও চ্যানেলের ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। প্লিজ নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন না। আর ভিডিও টেনে টেনে দেখবেন না। টেনে টেনে যদি আপনার দেখার ইচ্ছা থাকে তাহলে ওই শুধু আমার চ্যানেলের কথা বলবো না, যে কোনো চ্যানেলের কথা বলবো, অন্য কোনো ভিডিও, অন্যজনের ভিডিও টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে তাহলে নিজের চ্যানেলেরও ক্ষতি হবে, আপনার চ্যানেলেরও ক্ষতি হবে। কারণ বোঝা যায় ফুল ভিডিও করলে দেখা হলে, ফুল ভিডিও যদি দেখা হয় না বোঝা যায়, আমরা বুঝতে পারি ফুল ভিডিও দেখছেন কি না আপনারা। প্লিজ আপনারা এই কাজটা করবেন না প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক কাজের ফাঁকে ফাঁকে আমরা কিন্তু এই যে শুধু যে সব ভিডিও করি না, ওই সব কাজ থাকে না, ভিডিও করার বাহিরেও অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে। ওই সব কাজের জন্য একটা সময়ের দরকার আছে। সব কাজ যদি ভিডিও করি তাহলে তো বিশাল লম্বা ভিডিও হয়ে যায়। তো সব ভিডিও, সব কাজের ভিডিও তো আমি করি না, আমরাও করি না। যে কোনো ইউটিউবার বলেন, যারা ভিডিও বানায়, সব কাজের ভিডিও কিন্তু করে না। তাহলে আমরা কিন্তু ওই কাজগুলো সময় নেওয়ার জন্য তাহলে আমাদের একটা তো সময়ের দরকার আছে, তাই না? অনেক কষ্ট করে ভিডিও বানাই, টেনে টেনে ভিডিও দেখবেন না প্লিজ। এই যে পানি দিয়ে দিলাম, এখন হইতে থাক। এই যে আমার ডাল বোনাটা আমি বারান্দা থেকে কিছু বিলাতি ধনে পাতা এনে তারপর দিছি, হয়ে আসছে, নামিয়ে নেব। এই যে আমার ডাল বোনা হয়ে গেছে। দেখেন মিনি আসলো মাত্র, আইসে মে মে শুরু করছে আমার পিছে পিছে। এই যে আমরা এখন সকালে খাবারটা খেয়ে নিচ্ছি, ডিম ভাজা দিয়া আর ডাল বোনা দিয়া।
মিনি আসো, আসো, এখানে আসো। উনি বাহির থেকে মাত্র আসলো, এসে এই যে দেখেন এখানে কি করতেছে বসে বসে। সেই ওনার সারাদিনই কাজ হয়েছে চাটাচাটি। আসো, এরকমই করে। এখন ওখানে বসে থাকবো। মিনু, ছেলে স্কুলে যাচ্ছে। ছেলেকে স্কুলে পাঠাবার আগে দিয়া আমি ডালটা বসাইয়া দিছিলাম, ছেলে তো স্কুলে চলে গেল। এই যে ডালটারে এখন ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে গালাইয়ে নিব। ডালগুলো এখন আমি বাগার দিয়ে দিব। এই যে রসুন আর পেঁয়াজ ভেজে নিচ্ছি বাগার দেওয়ার জন্য। আর এখানে আরেকটা তরকারি আমি রেডি করে রাখছি। রসুন পেঁয়াজ তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি ডালটা বাগার দিয়ে দিব। ডাল বাগার দিয়ে দিলাম। এখন অনেকক্ষণ ধরে রান্না করে নেব ভালো করে। চালতা দিয়ে রান্না করতেছি তো, টক ছাড়ার জন্য অনেকক্ষণ চালতাটা সিদ্ধ করব ডালের ভিতরে। মশলাগুলো কষাইয়ে নিচ্ছি। এই যে সবজি ভাজি করব এই মাছ দিয়া। এই যে সবজিগুলো, এখানে আলু আছে, সরা আছে, সিম আছে, বেগুন আছে, টমেটো আছে। এই কয়টা সবজি দিয়া তারপরে আমি এখন এই মাছগুলো রান্না করব। এই যে সবজিগুলোর আমি এখন কষিয়ে নিচ্ছি। প্রথমে আমি সিম, আলু এগুলা একটা একটা করে কষিয়ে তারপরে আমি এই যে বেগুনটা দিয়ে দিলাম। বেগুন আর টমেটো তো নরম সবজি, তাড়াতাড়ি করে গলে যায়, এই জন্য আমি এগুলো লাস্টের দিক দিয়ে দিলাম। এখন অনেকক্ষণ কষাইয়া তারপর জলের পানি, এই যে তরকারিটা জলের পানি দিয়ে দিলাম। এখন অনেকক্ষণ ধরে রান্না করে নেব। আজকে দুপুরে কি কি রান্না করলাম আর একটু দেখাইয়া দিচ্ছি। এই যে এখানে চালতা দিয়ে ডাল রান্না করছি।
আর এখানে এই যে বেগুন, সিম, সরা, টমেটো এগুলা দিয়ে রুই মাছ রান্না করলাম ঝোল ঝোল করে। আর এটা তো ভাত, এই যে এই হলো আমার আজকে দুপুরের রান্না।
আমার এই ভিডিওটা মাগরিবের সময়। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি এখানে বারান্দাতে দাঁড়িয়ে আছি। আমাদের এই বাসার সামনে রাস্তাটা ঠিক করতেছে তো, পাকা করতেছে তো, মেশিন আসছে, মেশিনের শব্দ হইতেছে।